আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। টিকটিকির মতো দেখতে টিকটিকির চেয়ে একটু বড় সরীসৃপ জাতীয় এই ব্যয়বহুল প্রাণীটির নাম তক্ষক। এই প্রাণীটিকে আপনারা হয়তো অনেকেই দেখে বা নাম শুনে থাকবেন, কিন্তু আজকে আমরা এই প্রাণীটি কেন এত দামি, এই প্রাণী দিয়ে কি করা হয়, ঠিক কি কারণে তক্ষক এত দামি বা আসলেই এতটা দামি কিনা, আর শুধু কি পনেরো থেকে সতেরো ইঞ্চি হলেই এর দাম কোটি টাকা কিনা, এটা জানানোর চেষ্টা করব। পাশাপাশি আসলেই তথ্যটা কতটা সত্য নাকি গুজব ছড়িয়েছে কিছু অসাধু চক্র নিরীহ মানুষকে বোকা বানিয়ে কোটি কোটি টাকা হাতিয়ে নিচ্ছে, এইসব তথ্য তুলে ধরার চেষ্টা করব। তো আর দেরি না করে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। বাংলা শব্দ তক্ষক হিসেবে আমরা সবাই চিনলেও এর ইংরেজি নাম তকই গেসকো এবং বৈজ্ঞানিক নাম গেকো গেসকো। মিডিয়া থেকে জানা যায় ভারত, বাংলাদেশ সহ Myanmar, Thailand, Vietnam, Laos, Kampuchea, Malaysia, Indonesia, চীন ও ফিলিপাইন্স সহ এশিয়ার বিভিন্ন দেশে প্রায় ছয়শো প্রজাতির তক্ষক দেখতে পাওয়া যায়। তক্ষক বিষয়ে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের প্রাণীবিদ্যা বিভাগের চেয়ারম্যান অধ্যাপক ডক্টর মোহাম্মদ সাইফুল ইসলাম বলেন, এটি সরীসৃপ জাতীয় প্রাণী। এরা নিশাচর, গাছের গর্তে বাস করে, বিভিন্ন পোকামাকড়, পাখির ডিম খেয়ে এরা বেঁচে থাকে। তবে সাউথ এশিয়ার অনেকেই পোষা প্রাণীর মতো তক্ষক লালন পালন করে বলে শোনা যায়। তারা মনে করেন এই প্রাণীটি বাড়িতে থাকলে তাদের সৌভাগ্য বয়ে আনে, নিঃসন্তানদের সন্তানাদি হয়। তক্ষক দিয়ে কি করা হয় জানতে চাইলে কেউ কেউ বলেন প্রাণীটা পুরা গলিয়ে ক্যান্সার সহ দুরারোগ্য ব্যাধির ঔষধ তৈরি করা হয়। এই প্রাণী কাউকে কামড় দেওয়ার পর তার ঘা শুকিয়ে গেলে ওই ব্যক্তির শরীরে কোনো ধরনের রোগ জীবাণু থাকবে না। আবার কেউ কেউ বলেন এটার শরীরে থাকা দানা এক করে ড্রোন তৈরির কাজে ব্যবহার করা হয়, কিন্তু কেউ নির্দিষ্ট করে কিছু বলতে পারেননি। তক্ষক কিভাবে বিক্রি করা হয় এই বিষয়টা যারা বিক্রি করতে গিয়ে বিভিন্নভাবে ধরা পড়েছেন তাদের ভাষ্যমতে তক্ষক বিক্রির ক্ষেত্রে ক্রেতা বিক্রেতার মধ্যে দরদাম হয় দুইভাবে। একটা পিস ধরে সাইজ এবং আকার হিসেবে বিক্রি করা হয়, আরেকটা স্ক্যান করে প্রাণীর শরীরে থাকা দানা হিসেব করে। তবে বেশিরভাগ বিক্রেতা স্ক্যানের বিপক্ষে, তারা পিস হিসেবে বিক্রি করতে চান। এগুলো যারা বিক্রি করেন তাদের মতে তক্ষকের দুই ধরনের পা রয়েছে, কোনোটার মুরগি পা, আবার কোনোটার হাঁস পা। হাঁসপাগুলোর দাম খুব বেশি। সর্বনিম্ন সাড়ে নয় ইঞ্চি লম্বা ও বান্ন গ্রাম ওজনের হাঁস পা চলে। এর কম ওজন বা লম্বায় সাড়ে নয় ইঞ্চির ছোট হলে চলবে না। ইঞ্চির মাপ ধরা হয় চোখ থেকে লেজের শেষ পর্যন্ত। মুরগির পাগুলো দুইশত পঞ্চাশ গ্রাম ওজন ও সাড়ে পনেরো ইঞ্চি লম্বা হতে হবে। এছাড়াও একটা আছে বার্মিজ। বার্মিজটার ওজন সাড়ে তিনশো গ্রামের নিচে হলে বিক্রি করতে সমস্যা হয়, কেউ কিনতে চায় না বলে জানা যায়। তক্ষকের বিশেষ কিছু গুণ হল, তক্ষক রাতে খুব পরিষ্কার দেখতে পায়। তক্ষকের অক্ষিগোলকে ট্রান্সপ্যারেন্ট মেমব্রেন থাকে, যা তাকে মানুষের চেয়ে তিনশত পঞ্চাশ গুণ বেশি দৃষ্টিসম্পন্ন করেছে। তক্ষক আলট্রা ভায়োলেট রশ্মিতেও অর্থাৎ বেগুনি ও সবুজ রঙেও খুব পরিষ্কার দেখতে পায়। অন্যান্য আত্মরক্ষী প্রাণীদের মতো তক্ষকের ইন্দ্রিয় ক্ষমতাও দাপটে।
এটি নিজের শরীরের লেজ, দাঁত, পা প্রভৃতি হারালেও আবার প্রাকৃতিকভাবে গজাতে পারে। অনেকের মতো তক্ষক দিয়ে এশিয়ার প্রাচীন আয়ুর্বেদিক চিকিৎসা ও আধুনিক চিকিৎসায় হাঁপানি, এইডস, ক্যান্সারের মতো বড় রোগের চিকিৎসার জন্য ঔষধ তৈরি করা হয়। কিন্তু এটার তেমন কোনো সত্যতা পাওয়া যায়নি। আসলে এটা একটা সিন্ডিকেট ব্যবসা, তাই সবাই সাবধানে থাকবেন। তক্ষক বেচা এবং কেনা দুটোই বাংলাদেশে অবৈধ, তাই সবাই এরকম কাজ থেকে বিরত থাকুন। আর এরকম কিছু হলে সাথে সাথে পুলিশকে জানাবেন। তো ভিউয়ার্স, আজ এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দেবেন, কমেন্ট করে জানাবেন কেমন হলো ভিডিওটি, এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।